নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ব্যাক টু ব্যাক ম্যাচ জয় অস্ট্রেলিয়াতে ভারতের এবং এই টি টোয়েন্টি সিরিজ ভারত আর হারবে না। এক ম্যাচ বাকি থাকতে ভারত সিরিজে দুই এক এগিয়ে গেল। একদিন বাদে আবার ম্যাচ আছে, ভারতের লক্ষ্য থাকবে তিন একে সিরিজ জেতা এবং আজকের ম্যাচে ভারতকে ম্যাচ আর কি ম্যাচ জেতাতে সবথেকে বড় ভূমিকা রাখলো ভারতের বোলার্সরা, যেখানে ডেফিনেটলি Arshdeep Singh, Varun Chakravarthy এবং তারই পাশাপাশি গুরুত্বপূর্ণ সময় শিবম দুবের দুটো উইকেটের কথা ভুলে গেলেও চলবে না, লাস্টে ওয়াশিংটনের ফিনিশ। তো সেখানে ব্যাট হাতে ইন্ডিয়া করেছিল একশো সাতষট্টি রান এবং বল করতে এসে কিন্তু অস্ট্রেলিয়াকে একশো উনিশেই অল আউট করে দেয় টিম ইন্ডিয়া। কন্ডিশন অবশ্যই টাফ ছিল, এখানে একদম যে ব্যাটে খুব সুন্দর বল আসছিল এবং মাঠ ছোট সেরকম ব্যাপার ছিল না, তবে মনে হচ্ছিল যে একশো আশি রান হয়তো দরকার হতে পারে, বাট ইন্ডিয়া একশো সাতষট্টি করেই কিন্তু একটা বড় ব্যবধানে ম্যাচটা জিতলো। ক্রেডিট অবশ্যই ইন্ডিয়ার বোলার্সদের দিতে হবে। বাকি ভারতীয় ব্যাটসম্যানদের কথা বললে সেখানে Shubman Gill এর জায়গা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছিল এবং আজকের ম্যাচে Shubman Gill সব থেকে বেশি রান করেছে। তবে প্রশ্নটা আজকের ম্যাচে উঠবে Shubman Gill এর স্ট্রাইক রেট নিয়ে। Shubman Gill করে উনচল্লিশ বলে ছেচল্লিশ রান। তবে আজকের যেরকম কন্ডিশন ছিল, দিনের শেষে ওভারঅল দেখতে গেলে কিন্তু ওই অ্যাঙ্কর ইনিংসটা হয়তো কারোর খেলার দরকার ছিল। পার্টিকুলারলি আরেকটু স্ট্রাইক রেটটা হাই থাকলে আমি খুশি হতাম, কারণ Shubman Gill আজকে পাওয়ার প্লেতে ভালো শুরু করেছিল। অ্যাকচুয়ালি পাওয়ার প্লেতে ব্যাটে অভিষেক শর্মার বল লাগছিল না। অভিষেক শর্মার তো ইন্টেন্ট সবসময় একদম টপ লেভেলে থাকে, বাট তার ব্যাটে আজকে বল কানেক্ট হচ্ছিল না অনেকক্ষণ। প্রথম দিকে জাস্ট ব্যাট চালিয়ে যাচ্ছে, সেরকম ব্যাটে বল লাগছে না। দেন মার্কাস স্টয়নিস একটা বাউন্সার তার হেলমেটে লাগে, বোধহয় একটু ওয়েক আপ কল ছিল। তারপর মার্কাস স্টয়নিসকে একটা দারুণ চার মারে, দেন অ্যাডাম জাম্পাকে একটা ছয় মারে, তবে তারপর কিন্তু মারতে গিয়েই জাম্পার বলে আউট হয়ে যায়, ক্যাচ আউট হয়ে যায়, টিম ডেভিড ক্যাচ নেয়। সেই সময় পর্যন্ত কিন্তু উল্টো দিকে Shubman Gill ভালোই খেলছিল। তবে দেন তার পরবর্তী ফেজটা একটুখানি ইন্ডিয়া স্লো হয়ে যায়, কারণ তিন নম্বরে শিবম দুবেকে পাঠিয়ে দেয় আর কি ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট। এবার বড্ড বেশি এক্সপেরিমেন্ট হচ্ছে এটা মাঝে মধ্যে মনে হতে পারে। ঠিক আছে, একদিকে অ্যাডাম জাম্পা বল করছে বলেই হয়তো স্পিন হিটার হিসেবে শিবম দুবেকে পাঠিয়েছে, বাট ব্যাটিং লাইন আপে সেই ব্যাপারটাই আমরা দেখতে পাচ্ছি না, সেই সেটেলমেন্টটাই দেখতে পাচ্ছি না। এবার Shivam Dube আসার পরই কিন্তু স্পিন সরিয়ে ফাস্ট বোলার নিয়ে আসে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, তারাও অ্যাটাক করে এবং ওই পর্যায়ে আমরা দেখি Shubman Gill, Shivam Dube দুজনেরই কিন্তু ব্যাট থেকে সেইভাবে রান আসছে না। পরবর্তীকালে একটাই ওভারে Shivam Dube রান করে, যেখানে কিন্তু অ্যাডাম জাম্পাকে মারে একদম মাঠের বাইরে। স্পিন আসার পরই Shivam Dube ব্যাট খোলে, ওই ওভারে রান আসে, কিন্তু তার পরের ওভারে নাথান এলিস এসে কিন্তু আবার শিবম দুবেকে আউট করে দেয়। দেন আসে সূর্যকুমার যাদব এবং সূর্যকুমার যাদব কিন্তু পুরো ইন্টেন্ট নিয়ে এসেছিল। পরপর জাম্পাকে দুটো ছয় মারে, দশ বলে কুড়ি রান করে ইন্ডিয়ার ইনিংসটাকে কিছুটা অ্যাক্সিলারেট কিন্তু অবশ্যই সূর্যকুমার যাদব করে। বাট উল্টো দিকে Shubman Gill সে আউট হয়ে যায় এবং সেই সময় মনে হচ্ছিল Shubman Gill হয়তো হাত খোলার জন্য দেখবে, একটু স্ট্রাইক রেটটা বাড়াতে হবে। Shubman Gill হয়তো নিজেও কিছুটা প্রেশারে পড়েছিল এবং উনচল্লিশ বলে ছেচল্লিশ করে আউট হয়। তবে এই মাঠে কিন্তু পঞ্চাশ করতে পারলে Shubman Gill দ্বিতীয় ব্যাটসম্যান হতো যে এই মাঠে পঞ্চাশ করতো টি টোয়েন্টিতে। এখনো পর্যন্ত অ্যারন ফিঞ্চ ছাড়া আর কোনো ব্যাটসম্যান নাকি এই মাঠে পঞ্চাশ করতে পারেনি। সেখানে কিন্তু অবশ্যই টাফ কন্ডিশন থাকে এবং Shubman Gill ছেচল্লিশ করে দেন, তার পরপর তোমার সূর্যকুমার যাদব আউট হয়ে যায়, দেন তিলক ভার্মাও তোমার রিভার্স সুইপ মারতে গিয়ে আউট হয়ে যায়, জিতেশ শর্মার ইনিংসও বেশিক্ষণ চলেনি। তো হঠাৎ করে দেখা যায় যে Shubman Gill যখন আর কি ব্যাট করছিল মনে হচ্ছিল এত স্লো খেলছে কেন, একটু মেরে খেলুক, একশো আশি প্লাস করার জন্য দেখুক। তারপর দেখলাম হঠাৎ করে গিল আউট হওয়ার পর পরপর উইকেটগুলো পড়ে গিয়ে ইন্ডিয়া পুরোপুরি চাপে, যেখানে একশো একুশ রানে দুই উইকেট ছিল সেখান থেকে একশো ছত্রিশ রানে ছ উইকেট, সবাই ব্যাটসম্যানগুলো আউট। লাস্ট অব্দি ওয়াশিংটন এবং Axar Patel ছিল, একটা ছোট পার্টনারশিপ হয়, ওয়াশিংটন সাত বলে বারো করে এবং লাস্ট ওভারে কিন্তু Axar Patel কিছুটা হাত খুলে একটা চার মারে একটা ছয় মারে মার্কাস স্টয়নিসকে, যদিও পরের দিকে স্ট্রাইক পায় না, তবে Axar Patel এগারো বলে একুশ রানের গুরুত্বপূর্ণ একটা not out innings খেলে খেলে কিন্তু ইন্ডিয়ার স্কোরটা পৌঁছে দেয় একশো সাতষট্টিতে, যেটা অবভিয়াসলি ফাইট করার মতো টোটাল কিন্তু এই পিচে ছিল। তবে আরও দশ রান বেশি হতে পারতো যেরকম ইন্ডিয়া পজিশনে ছিল আমি সেটা বলবো। তবে দেন বোলিং করতে এসে কিন্তু ইন্ডিয়ার হয়ে Arshdeep Singh ভালোই শুরু করে, তবে আর্শদীপ তুলনামূলক নতুন বলে উইকেট তুলে দেয় বা যতটা ইকোনমিক্যাল থেকে আজকের ম্যাচে ততটা ছিল না। প্রথম দু ওভারে Arshdeep Singh একুশ রান কনসিড করে, উল্টো দিকে তিন নম্বর ওভার বা চার নম্বর ওভারে জসপ্রীত বুমরা বা বরুণ চক্রবর্তীও উইকেট তুলে দিতে পারেনি। তবে ম্যাচে ফেরায় ভারতকে কিন্তু আবারও Axar Patel. আজকের ম্যাচে অক্ষর প্যাটেলের রোলটা ইন্ডিয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ছিল, কারণ ব্যাট হাতেও গুরুত্বপূর্ণ রান লাস্টের দিকে করে, যেটা ইন্ডিয়াকে একটা ভালো ফিনিশ দেয়, এবং বল হাতেও কিন্তু যেই সময় অস্ট্রেলিয়ার ওপেনারদের একদম সেট লাগছিল সেই সময় কিন্তু ম্যাথু শটকে এলবিডব্লিউ করে Axar Patel. এবং তারপর মিচেল মার্শ আর জোস ইংলিশ তাদের মধ্যেও একটা ভালো পার্টনারশিপ হচ্ছিল, আর সেই পার্টনারশিপটাও কিন্তু সেই অক্ষর প্যাটেলই ভাঙে, যেখানে অক্ষর প্যাটেলকে স্টেপ আউট করে মারতে যাবার সময় কিন্তু একদম স্টাম্প ভেঙে দেয় Axar Patel জোস ইংলিশের। সেখানে কিন্তু Axar Patel ব্রিলিয়ান্ট বল করেছে আজকে, তার ওভারগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, বল হাতে সেই ভারতকে ম্যাচে ফেরায় এবং লাস্ট অব্দি চার ওভার কুড়ি রান দিয়ে দুই উইকেট, ব্রিলিয়ান্ট ফিগার। আজকের ম্যাচের ম্যান অফ the ম্যাচটা আমি জানি না কাকে দেবে, বাট অক্ষর কিন্তু ডিজার্ভ করে, যে টাইপের ব্যাটে এবং বলে সে পারফরমেন্স করেছে। সব মিলিয়ে Axar Patel ভালো শুরু করে, কিন্তু পার্সোনালি আমার অ্যাকচুয়ালি চিন্তার জায়গা ছিল যে ইন্ডিয়ার ফিফথ বোলিংয়ের অপশানটাই কী হবে, কারণ শিবম দুবেকে দিয়ে ইন্ডিয়া বল করাবে, ওয়াশিংটন সুন্দরকে দিয়ে বল করাচ্ছে না, ভারত ওই চারটে ওভার কিভাবে ম্যানেজ করবে সেটা দেখার ছিল। তবে Shivam Dube আসে, প্রথম ওভারে কিন্তু মিচেল মার্শ বোধহয় একটা বাউন্ডারি মেরেছিল, তবে দেন কিন্তু মিচেল মার্সের উইকেটটা Shivam Dube নিয়ে চলে যায়। তো সেখানে কিন্তু Shivam Dube কিছুটা গোল্ডেন আর্ম সেটা আমরা বলতে পারি, কারণ দেখে মনে হয় না যে বিশাল মানে দুরন্ত কিছু ডেলিভারি করছে, বাট উইকেটগুলো নিয়ে যায়। Shivam Dube কিন্তু এসে ফার্স্টে মিচেল মার্সকে আউট করে এবং সেখানে Arshdeep Singh ক্যাচ নেয় বাউন্ডারি লাইনে, এবং দেন তার পরের ওভারে Shivam Dube আবার আসে, যেখানে কিন্তু টিম ডেভিড একটা ব্রিলিয়ান্ট ছয় মারে, সেই ছয়টা বোধহয় মাঠের বাইরে চলে যাওয়ার মতো একটা ছয় মেরে দিয়েছিল, কিন্তু তার পরের বলে Shivam Dube কিন্তু টিম ডেভিডকেও আউট করে দেয়। একটা স্লোয়ার বাউন্সার ছিল, টিম ডেভিড আবারও বড় শট খেলার জন্য দেখে এবং তার ব্যাট লেগে কিন্তু বলটা উঠে যায়। ক্যাপ্টেন সূর্য ক্যাচ নিতে কোনো ভুল করেনি। তো সেখানে কিন্তু Shivam Dube দুটো উইকেটও নিয়ে গিয়েছে, যদিও লাস্ট বলে আবার একটা মার্কাস স্টয়নিস বাউন্ডারি মারে, দেখছিলাম সূর্যকুমার রেগে গিয়েছে, কারণ মারার মতো বলই দিয়েছিল। তবে দেন সূর্যকুমার যাদবের বোলিং চেঞ্জগুলো ফ্যান্টাস্টিক ছিল। সূর্যকুমার যাদব অ্যাটাক করার দিকে দেখে, কারণ বারো নম্বর ওভার সূর্য করার পর তেরো নম্বর ওভারে অক্ষর আসে, সে তার স্পেল শেষ করে, দেন চোদ্দ নম্বর ওভারে কিন্তু বল তুলে দেয় Arshdeep Singh এর হাতে, যার প্রথম বলেই কিন্তু জোস ফিলিপে ক্যাচ আউট হয়ে যায়। বরুণ চক্রবর্তীর ক্যাচটারও ওখানে প্রশংসা করতে হবে।
এবং তারপর কিন্তু উল্টো দিক থেকে পনেরো নম্বর ওভার আবার বরুণ চক্রবর্তীর হাতে তুলে দেয়, কারণ স্ট্রাইকে ছিল গ্লেন ম্যাক্সওয়েল, যার রেকর্ড বরুণ চক্রবর্তীর এগেনস্টে খুবই খারাপ এবং যেই ম্যাচ আপসের জন্য নিয়ে এসেছিল সেখানে বরুণ চক্রবর্তী সফল হয়। তার স্পেলের লাস্ট বলে কিন্তু বরুণ চক্রবর্তী ম্যাক্সওয়েলেরও উইকেট নড়িয়ে দেয়। সেখানে ম্যাক্সওয়েল আউট হয়ে যাওয়ার পর ম্যাচ তো ইন্ডিয়ার পকেটে এসেই গিয়েছিল। ইন্ডিয়া আরও অ্যাটাক করে ষোলো নম্বর ওভারে জসপ্রীত বুমরাকে নিয়ে আসে, যদিও জসপ্রীত বুমরা কোনো উইকেট নিতে পারেনি। তবে সতেরো নম্বর ওভার ইন্ডিয়া আবার ফিফথ বোলিং অপশানের দিকে যায়, তবে এবার কিন্তু আর Shivam Dube কে বল দেয়নি, ওয়াশিংটনকে বল দেয় এবং ওই জায়গাতে কিন্তু একটুখানি মেন্টাল ব্যাটেল আমরা দেখি। চার নম্বর বলটা Washington Sundar করতে যাচ্ছিল, মার্কাস স্টয়নিস কিছুটা স্টেপ আউট করার জন্য দেখছিল, ওয়াশিংটন বলটা আর করে না। মার্কাস স্টয়নিসকে ফ্রাস্ট্রেটেড লাগলো, তার পরের বলটা ঘুরিয়ে রিভার্স সুইপ মারতে গিয়ে কোনো কানেকশন হলো না, এলবিডব্লিউ আম্পায়ার আউট দেয়, রিভিউ নিয়েও কোনো লাভ হয়নি। সেখানে কিন্তু Washington Sundar এসে আউট করে দেয় তোমার মার্কাস স্টয়নিসকে। দেন তার পরের বলেই জেভিয়ার ব্র্যাটলেট, সেও কিন্তু ওয়াশিংটনের বলে কট অ্যান্ড বোল্ড হয়ে যায় এবং সেখানে কিন্তু অনেক হ্যাট্রিকও ছিল Washington Sundar, সেটা যদিও করতে পারেনি পরবর্তীকালে। তবে দেন উল্টো দিক থেকে জসপ্রীত বুমরা আসে, সেও তার স্পেলের লাস্ট বলে কিন্তু আউট করে দেয় হচ্ছে বেন ডরসিয়াসকে এবং লাস্ট ওভারে কিন্তু Washington Sundar অ্যাডাম ফার্স্টে নাথান এলিসকে আউট করে দিতে পারতো, Shubman Gill ক্যাচ মিস করে, তবে দেন অ্যাডাম জাম্পাও তারপরের বলে ক্যাচ তুলে দেয়, Shubman Gill নিয়ে নেয়। ওয়াশিংটনও কিন্তু তিন রানে তিন উইকেট দিয়ে স্পেল শেষ করে, দুই রানে তিন উইকেটও হতে পারতো। সেখানে ওয়াশিংটনকে বল দিয়েছিল লাস্টের দিকে এবং সে দেখালো যে ডানাতি বা বাঁহাতি ব্যাটসম্যান ম্যাটার করে না, সে আউট করতে পারে। তো সেই জায়গাতে কিন্তু ইন্ডিয়ার একটা বড় জয়, আটচল্লিশ রানের জয় এবং এই জয়ের মেন ক্রেডিট অবশ্যই বোলার্সদের দিকে যাবে, প্রত্যেকটা বোলারকে দিতে হবে, প্রত্যেকে ভালো বোলিং করেছে। এবং তার পাশাপাশি কিন্তু ডেফিনেটলি ব্যাট হাতে ব্যাট হাতে তো সেরকম বড় ইনিংস কারোর ব্যাট থেকেই আসেনি, বাট অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব বা Axar Patel তাদের ছোট ছোট ইনিংসগুলো এবং শুভমান গিলের একটা অ্যাঙ্কর ইনিংস, যেটা কিন্তু অবশ্যই ইন্ডিয়ার স্কোরটাকে একশো সাতষট্টি অবধি পৌঁছতে সাহায্য করেছিল। তো সেখানে এবার ইন্ডিয়ার লক্ষ্য থাকবে একটাই, লাস্ট টি টোয়েন্টি ম্যাচটা জিতে তিন একে সিরিজ জিতে বাড়ি আসা। তোমাদের কি মতামত আজকের ম্যাচ নিয়ে, কার খেলা ভালো লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।